100 দিনের টাকা দেওয়া নিয়ে তৃণমূলের সহায়তা ক্যাম্প পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। শনিবার দুপুরে দিনহাটার ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সবজি বাজারে তৃণমূলের সহায়তা ক্যাম্পে যান মন্ত্রী ও বিধায়ক। কথা বলেন ক্যাম্পে আসা অসীম দাদের সাথে। এদিন মন্ত্রী ও বিধায়ক ভেটাগুড়ি ক্যাম্পে গেলে সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের ভেটাগুড়ি 2 অঞ্চল সভাপতি সুনীল রায় সরকার, তৃণমূলের দিনহাটা 1 ব্লক সভাপতি অনন্ত বর্মন, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলম হোসেন, তৃণমূল নেতা পরবানন্দ বর্মন প্রমুখ। প্রসঙ্গত, কয়েকদিন আগেই ভেটাগুড়ি এলাকায় ক্যাম্প শুরুর আগে তৃণমূলের পক্ষ থেকে প্রচারের গাড়ি বের হলে মাইক ছাড়াও টোটো ভাঙচুরের ঘটনা ঘটে। অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের পক্ষ থেকে ভেটাগুড়ির মহাকাল ধাম এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে দোষীদের গ্রেপ্তারের দাবিতে সরব হয় কর্মী সমর্থকরা। এই ঘটনায় তৃণমূলের পক্ষ থেকে বেশ কয়েকজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পাল্টা বিজেপির পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে পুলিশি অত্যাচারের অভিযোগ তুলে পথ অবরোধ করা হয়। সহায়তা ক্যাম্প শনিবার শুরু হলে মন্ত্রী ও বিধায়ক নিজে উপস্থিত থেকে ক্যাম্পে আসা বাসিন্দাদের সাহস যোগান। মন্ত্রী বলেন, ভেটাগুড়ি ক্যাম্পে আমরা নজর রাখছি, সাধারণ মানুষ আসছেন। নানাভাবে ভয় দেখিয়ে মানুষকে আটকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু এভাবে মানুষকে বেশি দিন আটকে রাখা যায় না।
ভেটাগুড়ি ক্যাম্পে আমরা সবসময় নজর রাখছি। আজকেও আমাদের এখানে আমরা এসছি, আমি এসছি, এখন বিধায়ক এলেন <coughs> সিতাইয়ের। লোকজন প্রচুর আসছে, দলে দলে লোক এসে ইয়ে করছে। যত ভয় দেখিয়েছিল, নানাভাবে সন্ত্রাস সৃষ্টি করে মানুষকে আটকাবার চেষ্টা হয়েছিল, এ করে মানুষকে আটকানো যায় না, সেটা প্রমাণ করে দিল ভেটাগুড়ি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.